হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে সকাল সকাল প্র্যাকটিসের জন্য বের হলাম। সো আমি নিয়মিত যেভাবে প্র্যাকটিসে যাই, সো আজকে সবগুলা তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই শেষ পর্যন্ত ব্লগটা দেখে যাবেন। সো আজকে শুক্রবার সকাল সকাল বের হয়ে গেলাম প্র্যাকটিসের জন্য। সো আমার জন্য অপেক্ষা করতেছে আমার ছোটো ভাই। সো দুজন মিলে হ্যাঁ মোটর সাইকেলে বসুন্ধরাতে বসুন্ধরা ক্লাবে রওনা হলাম। সো আমরা প্রতিনিয়তভাবে এভাবেই মোটর সাইকেলে যাই, কারণ আমাদের রাস্তাটা অনেক দূরে। সো এই কারণে আমরা মোটর সাইকেলে যাইতে হয় করি। সো আমাদের অনেক ভালো লাগে এই ক্লাবে প্র্যাকটিস করতে। সো এই ক্লাবের প্র্যাকটিসগুলো অনেক ভালো ভালো প্র্যাকটিস হয়। সো আমরা চলে আসলাম বসুন্ধরা কিংসের এই মাঠে। সো মোটর সাইকেল দিয়ে এসে পড়লাম আমাদের হোম গ্রাউন্ডে। সো এটা হচ্ছে আমাদের বসুন্ধরা কিংসের মাঠ। সো এটা হচ্ছে যে স্বপ্নের ক্লাব। সো যারা যারা ফুটবল খেলেন অবশ্যই তারা তো এটা বুঝেনি। সো বসুন্ধরা এখন বর্তমানে স্বপ্নের ক্লাব। সো অবশ্যই সবা আমাদেরও স্বপ্ন ছিল এই ক্লাবে প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। আমাদের স্বপ্ন পূরণ হলো, আমরা নিয়মিত এখন প্র্যাকটিস করতে পারি এই ক্লাবে। আলহামদুলিল্লাহ অনেক ভালো খেলি আপনাদের দোয়ায়। সো এই যে আমাদের দুই বন্ধু আমাদের জন্যে আগায় আসতেছে। সো অনেক ভালো ফ্রেন্ড আমাদের। সো ওরা অনেক ভালো খেলে আলহামদুলিল্লাহ। সো আমরা সবাই মিলে একটা ফ্যামিলি খুব ভালো। সো এখানে যারা যারা প্র্যাকটিস করি সবাই অনেক ভালো, সবাই একজনের সাথে আরেকজনে মিল মিলেমিশে চলি। সো অনেক ভালো লাগে, যে কারণে খেলাধুলা করতে অনেক ভালো লাগে, ওদের সাথে কথা বলতেও ভালো লাগে, ওরাও আমাদের সাথে কথা বলে অনেক ভালো লাগে। সো এই এই গ্রাউন্ডে আজকে আমাদের গেম হবে। সো এখানে এখন আমরা ড্রেস আপ করবো। সো অনেক ফ্রেন্ড সার্কেল এখানে আছে, সবাই এখানে বসে আছে। সো আমি এখন যাচ্ছি ওদের সাথে দেখা সাক্ষাৎ করে ওদের এখানে ড্রেস আপ করবো। সো ড্রেস আপ করে আমাদের ওই গ্রাউন্ডে লাইন আপ হবে।
তো আমাদের পাশেই থাকে সবসময়।
সো এটা হচ্ছে আমাদের হ্যাঁ বসুন্ধরা কিংসের সো এই বল বয়।
সো এখানে আছে আমাদের বন্ধু বান্ধব সবাই, আমরা যারা একসাথে প্র্যাকটিস করি।
সো অনেক সবাই সবাই আমরা এক হাসি খুশিতেই থাকি।
সো যা।
এটা হচ্ছে সুয়েল রানা। সো অনেক ভালো, সবাই আমরা সবাই একে আরেকজনকে অনেক ভালোবাসি, কারণ আমরা সবাই একসাথে যেহেতু থাকি। সো একজনে আরেকজনে একটা কথা বললেও সমস্যা হয় না। সো সবাই don't mind, সবাই কিছু মনে করি না। সো এখন আমরা ড্রেস আপ করে চলে যাচ্ছি ওই ছোটো ইনডোরে। সো এখানে আমাদের লাইন আপ হবে, কোচে আমাদেরকে লাইন আপ করে তারপর এই বড় মাঠে নিয়ে আসবে। আমরা হ্যাঁ ফিজিক্যালি কিছু প্র্যাকটিস আছে, এই প্র্যাকটিসগুলো করে আমাদের এই বড় মাঠে গেম হবে। সো অবশ্যই সবাই আমাদের পাশেই থাকবেন, ব্লগটা দেখে যাবেন। এখানে আমাদের ওয়ার্ম আপ হচ্ছে। সো এই ওয়ার্ম আপটা করে আমরা প্র্যাকটিসে নেমে যাব। সো এই যে আমরা গেমে নেমে গেলাম। সো অবশ্যই আশা করি সবাই আমাদের এই ব্লগটা দেখবেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটার চ্যানেলটাকে সবসময় ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় একসময় অনেক কিছু করতে পারবো ইনশাল্লাহ, অনেক দূরে যেতে পারবো।
সো সবসময় সবাই আমাদের পাশে থাকবেন এভাবেই। আমাদের প্র্যাকটিস শেষে ওয়ার্ম আপ শুরু হচ্ছে। সো আমরা এখানে রিকভারি জগিং করে ওয়ার্ম আপ শুরু করলাম। সো আমাদেরকে কোচ লাইন আপ দিল। সো এখন আমরা চলে যাব। সো আমাদের জন্য টিম বাস ওয়েট করতেছে। সো আমরা একে একে করে উঠে গেলাম টিম বাসে। আমার বন্ধু আমাকে আগে এনে গেল, মানে ঢাইকা নিয়ে আসছিল, আমি একটু গল্প করছিলাম। সো যাই হোক, এই এই হচ্ছে আমাদের ইয়েও। সো প্রতিনিয়তভাবে এভাবে প্র্যাকটিস করে আমরা চলে আসি বাস বাসে বসুন্ধরা কিংসের অফিসে। সো এখান থেকে আমরা প্রত্যেকের বাসায় চলে যাই। সো আলহামদুলিল্লাহ সবাই ব্লগটা দেখবেন, অবশ্যই দেখে ভালো লাগলে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ অবশ্যই আবারও পরবর্তী ব্লগ নিয়ে আসবো আপনাদের মাঝে।